এই নভেম্বর মাসের প্রত্যেকটা দিন হলো ধামাকা অফার থাকবে আপা।
জি।
এটা হলো দুইশো চল্লিশ টাকা প্যাটেল জয়পুরি। এই থ্রি পিসটা যদি পাঁচশো টাকা বিক্রি করে কোনো কৈফত নাই থ্রি পিসের মধ্যে। তাও আবার কি আপা, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। ব্যবসা করলে হবে না, মানুষের মনও আমাদের জোগাতে হবে।
আর এই বাটিকের কালার কম্বিনেশনের কথা বলার কিছু নেই। ওয়াও, আসলেই তো এই ব্লকের থ্রি পিসটা তো ভাই দারুণ।
লোকাল মাল দিয়া বাজারে কিন্তু মার্কেট পাওয়া যায় না আপা। জি
মান্নাত আরি সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতে, অস্থির লেভেলে একদম ফুল বডিতে কিন্তু আসলে মাল্টি সুতার কাজ করা।
করা, হ্যাঁ।
হ্যাঁ,
আর আমাদের থ্রি পিস যদি বেচতে নাও পারেন, এক বছর পর্যন্ত গ্যারান্টি আছে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন আপা আপনি?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় কিন্তু আজকে চলে আসলাম ভুলতা গাউসিয়াতে। আর এই দোকানে আসার লোকেশনটা ভাই একটু বলে দেন।
আপনার হলো লোকেশনটা হলো আমাদের ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, হুম,
ভুলতা গাউসিয়া আমাদের দোকানের একদম সামনে আপনার হলো বাংলাদেশ পুলিশ ফাঁড়ির ব্যানার ব্যানার বোর্ড আছে।
আচ্ছা,
ওই ব্যানার বোর্ডের বরাবর তিন নাম্বার গলির সোজা ঢুকলি সর্বশেষ দোকানটাই আমাদের Anjuman three piece.
Anjuman three piece.
Anjuman three piece, হ্যাঁ।
জি। আর যেহেতু বছর শেষ আর আছে দুই মাস, আর এই নভেম্বর মাসের শুরুতে একদম ধামাকা অফারে আজকের ভিডিও শেষ করবেন।
আপনার হলো এই নভেম্বর মাসের প্রত্যেকটা দিন হলো ধামাকা অফার থাকবে আপা।
জি,
আপনার ভিউয়ার্সরা যারা দেখবো তাদের জন্য প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ টাকা করে ছাড় থাকবো আজকে।
কি বলেন, পঞ্চাশ টাকা করে পাইকারি হলে তো অনেক কিন্তু লাভবান হবে ওরা।
পঞ্চাশ টাকা করে ছাড় থাকবে। জি, পঞ্চাশ টাকা করে। জি, আমার কথা হলো আমাদের ঘরে যে নতুন উদ্যোক্তা যারা মা বোনরা আছে ব্যবসা করতে চাইতেছে, ভয় পাইতেছে ভাই পাঁচ দশ হাজার টাকা দিয়ে কেমনে সম্ভব ব্যবসা করবো, আমি তাদেরকে বলবো যে আপনারা পাঁচ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন।
হুম, হ্যাঁ
আর যারা ঢাকা বিভাগের মধ্যে আছেন তারা যদি আমার দোকানে আসেন তাহলে সবার চার দাওয়াত রইল।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা ঢাকা বিভাগের বাইরে বা দূর দূরান্ত থেকে দুই হাজার তিন হাজার টাকা ভাড়া লাগে আমার দোকানে আসতে, তারা আসার দরকার নেই, তারা কুরিয়ারের মাধ্যমে মাল নেবেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
হুম, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে পঞ্চাশ হাজার টাকারও মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কন্ডিশন বা হোম ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, তো চিপ রেটে কি দেখবো?
এটা হলো দুইশো চল্লিশ টাকা প্যাটেল জয়পুরি।
দুইশো চল্লিশ টাকা।
জি, মাত্র দুইশো চল্লিশ। এই রেটটা খুচরা বাজার আছে চারশো থেকে সাড়ে চারশো, আমরা দিতেছি দুইশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকায় দিচ্ছেন,
তাও আবার কি আপা, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি।
তাই?
জি, বানানোর পরও যদি কোনো সমস্যা হয় এক বছর পর্যন্ত আমাদের মেয়াদ আছে, চেঞ্জ করে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, দারুণ কথা। আর এটা হচ্ছে প্যাটেল জয়পুরি থ্রি পিস।
জয়পুরি। জি, এটা হলো সালোয়ারটা পুরো আড়াই গজের, ওড়নাটা হবে সুন্নতি পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, প্রিন্টের মধ্যে।
জি, প্রিন্টের মধ্যে এই দেখেন।
ওয়াও, দারুণ কালেকশন, দারুণ।
এই আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আপনি কিন্তু খুচরা বাজারে যদি যান একটা এমন বড় একটা ওড়নার দামই কিন্তু থাকে তিনশো থেকে সাড়ে তিনশো, আর আমরা পাইকারি দামে দিতেছি একটা থ্রি পিস মাত্র দুইশো চল্লিশ টাকা।
জি ভাই। আচ্ছা,
পরে হলো এটা হলো একটু বুটিক্স এর মধ্যে কাজ করা, কাজ করা, হ্যাঁ, যারা আপনার মা বোনরা আছে বাসার আশেপাশে একটু গেলে একটু কাজ করা থ্রি পিস লাগে, এটা হলো তাদের জন্য সুতির মধ্যে।
বুটিক্স এর মধ্যে। হুম,
এই দেখেন, জি, গলায় কাজ হবে, নিচে প্যানেলে কাজ হবে।
সুতির মধ্যে উল সুতা দিয়ে কাজ করা। জি ভাই, এই থ্রি পিসটা তো ভাই দারুন।
দারুন, মানে দশটা করে কালার আছে, দশটা করে কালার আছে।
দশটা করে, মানে একটা পেডিতে কয়টা কালার কয়টা ডিজাইন থাকবে?
হ্যাঁ, আপনার হলো বিশ পিসের পেরি থাকে, দশটা কালার থাকে।
আচ্ছা,
আমার কথা হলো যারা আমাদের বড় বড় পাইকার আছে তারা তো পেরি ছাড়া মাল নেয় না, কিন্তু যারা নতুন উদ্যোক্তা, আমাদের ভিডিওটা করার কারণ হলো নতুন উদ্যোক্তাদের জন্য, যে আপনার অল্প পুঁজি নিয়ে থ্রি পিসের ব্যবসা করেন।
না, হ্যাঁ হ্যাঁ
আপনি যদি কাঁচামাল বা অন্য কোনো ক্ষেত্রে যদি টাকাটা ইনভেস্ট করেন, আপনি যদি কাঁচামালও যদি কিনেন, যে সকালে কিনে কিন্তু রাত্রে বিক্রি করতে হয়, না হলে কিন্তু পচা যায় বা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের থ্রি পিস যদি বেচতে নাও পারেন, এক বছর পর্যন্ত গ্যারান্টি আছে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, দারুণ কথা ভাই, দারুণ।
এই যে ওড়নাটা হলো বিশাল বড় পাঁচ হাতের
বিশাল বড় পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, সাইডে কিন্তু টার্সেল করা আছে।
নামাজি একটা ওড়না। জি, মাত্র হলো তিনশো বিশ টাকা, বিশ টাকা।
তাই তিনশো বিশ।
এই থ্রি পিসটা যদি পাঁচশো টাকা বিক্রি করে কোনো কৈফত নাই থ্রি পিসের মধ্যে।
জি ভাই,
এই যে এটা হলো শীত, শীতের থ্রি পিস, তাঁতের
শীতের আরাম তাঁত।
তাঁত। হ্যাঁ, এটা কিন্তু এখনকার ভাইরাল একটা থ্রি পিস, তাঁতের থ্রি পিস।
জি ভাই, তাঁতের থ্রি পিস।
এই দেখেন, রেটটা শুনলে অবাক হয়ে যাবো যে এই দামে থ্রি পিস কেমনে সম্ভব।
জি ভাই,
এই দেখেন, মাত্র আপনার তিনশো টাকা করে তাঁত,
তিনশো টাকা করে তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস। হ্যাঁ, এই দেখেন, এটার ফ্রি সাইজ মানে যত মোটা হোক সবাই পড়তে পারবে।
জি ভাই, একদম ফ্রি সাইজ।
এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা প্রিন্টের, আর এই যে এটা হলো ওড়নাটা হলো বিশাল বড় পাঁচ হাতের,
সালোয়ারের কাপড়, ওড়নাটা কিন্তু শেডের মধ্যে, অস্থির একটা ওড়না। জি ভাই, কি বলেন ভাই, থ্রি পিস তো ভাই, থ্রি পিসই দিচ্ছেন তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা থ্রি পিসই। হ্যাঁ জি, আমাদের যারা মার্কেটে যারা কেনাকাটা করেন তাদেরও একটা আইডিয়া আছে যে এই থ্রি পিসটা পাঁচশো ছয়শো টাকার নিচে কিনা যায় না।
জি ভাই, আসলে কিনা যায় না, এটা কিন্তু অনেক ভালো ভালো ইয়াতে। জি
জি, তাঁতের থ্রি পিসটা কিন্তু অনেক সুতি কাপড়, কমফোর্টেবল একটা, শীতের মধ্যে পরে অনেক আরাম পাওয়া যায়।
জি জি ভাই,
আমার কথা হলো ব্যবসা যাদের করার আইডিয়া আছে যে আমি ব্যবসা করতে চাইতেছি, বুঝতেছি না আমার টাকাটা কোন জায়গায় ইনভেস্ট করব, আমি বলি যে ভিডিওটা দেখা মাত্র আপনারা চোখ মুখ বন্ধ রেখে আমার কথা বিশ্বাস রেখে আঞ্জুমান থ্রি পিসের কাপড় নিয়ে ব্যবসা শুরু করেন।
হুম, হ্যাঁ জি ভাই, দারুণ একটা কথা বলেছেন। আসলেই কিন্তু আঞ্জুমান থ্রি পিসের কালেকশন গুলো কিন্তু দারুণ ছিল, আর আমি নিজে দেখতেছি সামনে থেকে, আসলে কিন্তু অসাধারণ। এই থ্রি পিস গুলো কিন্তু সুতি।
এটা হলো আপনার সুতির মধ্যে, কাজটা দেখেন আপনি, একবারে ফ্রি সাইজ একটা কাপড়।
জি জি ভাই,
এটার সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, ওড়নাটা হবে বিশাল বড় পাঁচ হাতের,
জি ভাই, আর প্রিন্টটা কিন্তু অস্থির একটা প্রিন্ট, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার। জি ভাই,
মাত্র তিনশো নব্বই টাকা, তো তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা অফার প্রাইজে।
জি, অফার প্রাইসে অসম্ভব আজকে সম্ভব করতেছি ভাই, কারণ আপনার একটা জবান প্রথমে দিছি যে নভেম্বর মাস পুরাটা অফার থাকবো আজকে
অসম্ভবকে সম্ভব করে আঞ্জুমানের কাজ।
কাজ। জি, এটা হলো এই যে সেম দামের মধ্যে তিনশো নব্বই টাকার মধ্যেই গলায় কাজ হবে, নিচে কাজ হবে।
জি ভাই,
যারা অল্প পুঁজিতে কাজ করা মাল নিয়ে ব্যবসা করতে চাইতেছেন, এই থ্রি পিসটা হলো তাদের জন্য।
জি ভাই, তাদের জন্য। আমি যদি একটু সামনে থেকে দেখাই, আসলে বুকের কাজগুলো কিন্তু এমব্রয়ডারি পিটানো কাজ করা, আর প্যানেলে হচ্ছে প্যানেলও পিটানো কাজ করা।
তিনশো নব্বই টাকার মধ্যে আর কি দিব আপা বলেন।
জি ভাই,
এই যে এটা হলো এই যে সালোয়ারটা এক কালার ম্যাচিং করা, আর এই যে সুতি, হ্যাঁ।
সালোয়ার সুতি। জি,
আর এই যে এটা হলো আপনার ওড়নাটা বিশাল বড় পাঁচ হাতের।
ওড়নাগুলো কিন্তু আসলে ভিউয়ার্স অনেক বড়।
আমরা কিন্তু দোকানের মধ্যে খুচরা মালটা একটু কম বিক্রি করি আপা। এই থ্রি পিসটা আমি খুচরা ছয়শো নিচে বিক্রি করি না।
জি আচ্ছা,
আর আমার কাস্টমারও আমি জানি যে ওনারা ছয়শো টাকা না হোক সাড়ে পাঁচশো টাকা তো বিক্রি করতে পারবো।
জি
দেখেন কত টাকা লাভ ব্যবসার মধ্যে।
জি ভাই,
এই যে এটা হলো কাশ্মীরি জয়পুরি, কাশ্মীরি জয়পুরি সুতির একটা কালেকশন, গরমের আরাম।
গরমের আরাম।
এই দেখেন
জি ভাই, দারুণ কালেকশন, আসলে এই সপ্তাহের আপডেট কালেকশন।
এটার সেলোয়ারটা হবে ম্যাচিং এক কালার, এই যে, আর এই যে এটার ওড়নাটা হবে বিশাল বড় পাঁচ হাতের।
জি,
আমরা কিন্তু ভিডিও স্বল্পতার কারণে অনেক রকমের কোয়ালিটি দেখাইতে পারি না আপা।
দেখাইতে পারেন না। জি
যারা দোকানে আসবেন তারা কি নিজের হাতে কাপড়গুলি দেখে নিলেন, আর যারা ভিডিও কল দিবেন তাদেরকে আমি নিজে সব কাপড় দেখায় দেখা দিব।
জি ভাই, এই পিনটা কিন্তু ভাই অনেক সুন্দর ছিল।
এটার দাম কিন্তু মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, হ্যাঁ সুতি থ্রি পিস চারশো বিশ কাশ্মীরি।
চারশো বিশ টাকা ভাই, সুতি থ্রি পিস। আচ্ছা
পরে যেটা হলো নতুন একটা কালেকশন আমার দোকানে আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মালটা অনেক ভালো চলতেছে। এই দেখেন, এই যে এটা হলো গলার থেকে শুরু করে আপনার সব সেই একটা কোয়ালিটি,
জি ভাই, ওয়াও, আসলেই কিন্তু এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর আর ফুটন্ত ফুটন্ত ফুলের বাগানে আছে।
ফুটন্ত ফুলের বাগান।
জি ভাই,
এটা হলো চারশো তিরিশ টাকা মাত্র, সুতি, হ্যাঁ একদম।
ভাই সুতি। জি ভাই, কাপড়টাও বিহীন।
আপনি কিন্তু একটা কাস্টমারকে আমি বলি দুইশো চল্লিশ টাকা থ্রি পিস আর সাতশো টাকার সুতি থ্রি পিস সেমই দেখা যায় ভিডিওতে।
হুম,
কিন্তু আমার কথা হলো যারা ব্যবসা করতে চান, ঢাকা বিভাগের মধ্যে আছেন, আসতে বা যাইতে অল্প টাকা ভাড়া লাগে, তাদেরকে বলবো নিজেরা দোকানে এসে নিজের হাতে কাপড় ধইরা দেখে বাছাই করে পরে নিবেন। এই যে ওড়নাটা বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না,
এটা হচ্ছে ওড়না। জি ভাই, ওড়নাগুলো কিন্তু আসলেই অনেক বড়।
মাত্র চারশো তিরিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ।
চারশো ত্রিশ। জি,
আর যেটা হলো ওড়নার মধ্যে টার্সেল করা, এটার নাম হলো tassel three piece, tassel three piece, হ্যাঁ।
tassel three piece.
এই দেখেন সেই একটা ভাইরাল কালেকশন আপা, এই থ্রি পিসটা আপনার বাজারের মধ্যে অনেক চলছে।
জি ভাই, ওয়াও, আসলে অনেক সুন্দর এই থ্রি পিসটা।
এই দেখেন,
আসলে হাতার অংশ বলেন আর বডির অংশ বলেন, সবই কিন্তু অনেক সুন্দর। আর এই সপ্তাহের আপডেট কালেকশন।
জি হ্যাঁ, আমরা কিন্তু আপডেট কালেকশন ছাড়া ভিডিও করাই না। আমাদের ভিডিও যখন নতুন কালেকশন আসে তখনই কিন্তু আপনি আপনাদেরকে জানাই যে আসে।
জি ভাই, জি আমাদেরকে জানান। জি,
এই যে এটা হলো ওড়নাটা, নামাজি একটা ওড়না,
ওড়নাটা ভাই, ওড়নাটাও তো, ওড়নার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই থ্রি পিসটা ভাই ফ্রি সাইজ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা ফ্রি সাইজ, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
জি ভাই,
আর এই যেটা হলো আপনার হলো কালামকারী, ডিজিটাল কালামকারী লোন।
কালামকারী
এটা হলো যারা একশো কেজির মোটা মানুষ আছে ভয় পায় যে তাদের জন্য।
তাদের জন্য।
এই দেখেন কাপড়ের বহরটা কত বড়,
আসলে কিন্তু অনেক বড়। আর এখানে কিন্তু কাপড়ের গায়ে লিখাই আছে জমজম সুইস লোন।
জি হ্যাঁ, এটার সালোয়ারটা হবে ফুল আড়াই গজের এক কালার, আর ওড়নাটা হবে বিশাল বড় পাঁচ হাতের।
জি
দামটা শুনে অবাক হয়ে যেতে পারেন, এটা মাত্র চারশো ষাট টাকা,
ভাই বলেন কত? এই থ্রি পিসটা চারশো ষাট।
চারশো ষাট টাকা।
ভাই অনেক অফার দিচ্ছেন, দিবেন তো?
জি, আমার কথা হইলো একটু লস হইতে পারে আমার, কিন্তু তা আমার কাস্টমারদের, নতুন উদ্যোক্তা যারা ব্যবসা করতে ভয় পাইতেছে, আমি তাদেরকে যেন একটা উদ্যোক্তা বানাইতে পারি, এটাই আমার সার্থকতা, আর কিছু না।
আচ্ছা,
আর এই যে এটা হলো বাটিকের মধ্যে, গরম শেষ হয়ে যাইতাছে, শীত আসতেছে, তাও কিন্তু বাটিকটা অনেক ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এটা বেক্সি বাটিক আড়াই হাত বহরের ফ্রি সাইজ।
গরমের আরাম বাটিক। আর এই বাটিকের কালার কম্বিনেশনের কথা বলার কিছু নেই, অস্থির লেভেলের একটা থ্রি পিস। জি
এটার রেট হলো মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, হ্যাঁ
চারশো ষাট। আরেকটু কি অফার দেওয়া যায়?
চারশো পঞ্চাশ টাকা যান।
আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য দশ টাকা ছাড়।
যেহেতু স্যার, হ্যাঁ যেহেতু সামনে শীত আসতেছে, বাটিকটা একটু কম চলতেছে, এর জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা,
এই যে এটা হলো শীতের আরেকটা অফার ব্লক প্রিন্টের মধ্যে।
ব্লক প্রিন্টের মধ্যে।
জি, এই যে দেখেন, সেই একটা কালেকশন আপনি অনেক ভালো বিক্রি করতেছি আমরা।
ওয়াও, আসলেই তো এই ব্লকের থ্রি পিসটা তো ভাই দারুণ। আমার কাছে এটার কালারটা কিন্তু অনেক ভালো লাগছে।
এটা হলো দশটা করে কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার হলো সালোয়ারটা ভালো, হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফোর পিস।
ফোর পিস,
হ্যাঁ, যারা মোটা মানুষ তাদের জন্য এটাই দেখেন।
হুম,
আর ওড়নাটা হলো সেটের মধ্যে ম্যাচিং করা একটা ওড়না,
ম্যাচিং করা, আসলেই একদম ইউনিক একটা থ্রি পিস। খুব ভালো লাগলো এই থ্রি পিসটা।
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, হ্যাঁ প্রাইসে।
চারশো আশি অফার প্রাইজে
আর এটা হলো একটু কাজ করার মধ্যে, যারা একটু স্কুল কলেজে বা ভার্সিটিতে পড়ালেখা করে, আসা যাওয়ার জন্য একটু কাজ করা লাগে, যে কাজ করা একটা।
তাদের জন্য এই থ্রি পিসটা।
জি, এটার আরেকটা সৌন্দর্য হলো হাতায় সহ কাজ করা,
জি,
মাত্র পাঁচশো টাকা এটার রেট।
এটার প্যানেলেও কিন্তু কাজ করা আছে, আসলে একদম পিটানো।
জি, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি হ্যাঁ,
এই থ্রি পিসটা কিন্তু এই সপ্তাহের আপডেট কালেকশন। আর আমি যদি বলি আসলেই কিন্তু দারুণ এই থ্রি পিসটা।
জি, এই থ্রি আপা আমাদের নতুন থ্রি পিস ছাড়া কিন্তু আমরা ভিডিও করাই না, এর জন্য আমাদের আমার কোয়ালিটি হলো সবচেয়ে ভালো রাখতে হয়, কারণ আমার থ্রি পিসের কাস্টমার হলো বেশিরভাগ মহিলা কাস্টমার এবং বাসা বাড়িতে বিক্রি করে।
না, জি জি। আর এর সাথে আমি একটা কথা বলবো, সবাই কিন্তু জামা ধরার আগে বলে সালোয়ারের কাপড়টা কেমন।
জি হ্যাঁ, এর জন্য আমরা
আমি বলবো সালোয়ারের কাপড়টা ওয়াও
এই যে এটার ওড়নাটা হলো বিশাল বড় পাঁচ হাতের,
ওয়াও, দুই সেটের আসলে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। কাপড়ের প্রিন্ট দেখে মনে হচ্ছে একদম মাশাআল্লাহ।
চারশো আশি টাকা মাত্র, আশি টাকা।
চারশো আশি টাকা,
জি, এটা হলো Bombay three piece।
Bombay three piece,
এই দেখ,
দারুণ কালেকশন, আসলেই কিন্তু দারুণ। জি,
এটা রেট হলো মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই
হ্যাঁ, সালোয়ারটা হবে ফুল আড়াই গজের, পরে যে সুতি সালোয়ার, আর এটা হলো ওড়নাটা বিশাল বড় পাঁচ হাতের।
সুতি। ভাই ওড়নাটা তো মিহি কাপড়ের, একদম মিহিন, অনেক সুন্দর।
কারণ লোকাল মাল দিয়া বাজারে কিন্তু মার্কেট পাওয়া যায় না আপা।
না।
আমরা চেষ্টা করি যে অল্প টাকা লাভ করে আমাদের সেল বেশি করার জন্য। আমি আমার কাস্টমারদের জন্য একটা কথা বলতে চাই যে আপনারা অল্প পুঁজিতে হাতে কিনতে যাইবেন না, ভালো টাকা দিয়ে কাপড় নিবেন, ভালো রেটে বিক্রি করবেন, কাস্টমার আবার আপনাদের কাছে আসবে।
জি ভাই, দারুণ কথা বলেছেন।
এই যে এটা হলো বোম্বাইয়ের মধ্যে আরেকটা ডিজাইন, এই সপ্তাহে নতুন আসছে, তো এর জন্য আমি অনেক ডিজাইন দেখাই দিতেছি।
জি, আমি ভিউয়ার্সদের উপলক্ষ করে একটা কথা বলবো, সবাই কিন্তু শুধু কম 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 বলে থ্রি পিস নিবেন না।
এই যে দেখেন
সবাই কিন্তু বলে কমের মধ্যে কি আছে।
কি আছে
আমি বলবো এত কমের মধ্যে যাওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ব্যবসা করতে পারবে না তারা।
না। বর্তমান আপা যা দেখতাছি, টেলার্সরা এখন একটা সুতি জামা বানাইতে তিনশো টাকা মজুরি নেয়, আর আমাদের কাস্টমার শুধু দুইশো তিনশো টাকার মধ্যে থ্রি পিস চায়।
জি
আমি বলবো যে একটু বাজেটটা বাড়ান, বাড়ায় ভালো কোয়ালিটি থ্রি পিসটা নেন, তাহলে আপনিও খুশি, কাস্টমারও খুশি।
জি অবশ্যই।
এই যে এটার সেলোয়ারটা হবে একদম ম্যাচিং এক কালার, আর এই যে এটার ওড়নাটা হলো পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
এটা হচ্ছে নামাজি ওড়না। জি দারুণ।
মাত্র চারশো নব্বই টাকা, নব্বই টাকা।
চারশো নব্বই।
হ্যাঁ, আমার কথাগুলো আপনারা আর থ্রি পিস গুলো স্ক্রিনশট মেরে রাখেন, কারণ কাস্টমাররা অনেক দোকানদাররা বলে যে ভাই একটা থ্রি পিস দেখাইলেন না কিন্তু আপনি দেন না।
জি
আমরা কথা বলে যে স্ক্রিনশট মাইরে আমাকে পাঠান, যদি না দিই পরে বলবেন, সমস্যা নেই।
হুম হুম
এই যে সামনে শীত আসতেছে, এর জন্য জর্জেট একটা কালেকশন
অবশ্যই পার্টি ড্রেস, একদম ফুল বডিতে কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ, আর খুব সুন্দর হাতার মধ্যেও কিন্তু কাজ আছে।
কাজ রয়েছে,
জি অসাধারণ ভাই। জি
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
আমার আত্মীয় স্বজনরা কিন্তু এই থ্রি পিস গুলি মার্কেট থেকে গিয়ে কিনতেছে বারোশো থেকে তেরোশো টাকা দিয়ে,
আর আপনি অফার প্রাইসে দিচ্ছেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আমার কথা হলো ব্যবসা শুরু করেন।
জি
আর যে এটা হলো পাকিস্তানি জমজম,
পাকিস্তানি জমজম,
পাকিস্তানি জমজমটা মার্কেটে অনেক রেটে দিতেছে, কিন্তু আমার আজকে একটা বিশেষ ছাড় থাকবে।
ছোট ছোট খোপের ফুলগুলো আসলে মনে হচ্ছে ফুটে আছে।
জি হ্যাঁ,
এত সুন্দর একটা থ্রি পিস ভাই কত দিচ্ছেন?
ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, নয়শো নয়শো এক হাজার থ্রি টাকার থ্রি পিস আজকে ছয়শো আশি টাকা দিতেছে।
মাত্র ছয়শো আশি টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন। জি ভাই দারুণ কিন্তু প্রিন্ট গুলো কিন্তু আমি বলবো অস্থির একটা প্রিন্ট।
আর এটার থেকে সুন্দর হলো আপা ওড়নাটা, ওড়নাটা কিন্তু আমাদের মা বোনরা করে কি, আপনার মা বরকার সাথে কিন্তু মাথায় ওড়নাটা দিয়ে বের হয়, এর জন্য ওড়নাটা একটু সুন্দর লাগে।
ওড়নাটা জি
এই দেখেন ওড়নাটা হলো সেই একটা ওড়না,
আসলে আমি বলবো ওড়নাটা কিন্তু সেই সেই লেভেলের একটা ওড়না ভাই, দারুণ।
মাত্র ছয়শো আশি টাকা। আপা ব্যবসা করলে হবে না, মানুষের মনও আমাদের জোগাতে হবে।
জি ভাই
খালি কাপড় বিক্রি করলে হবে না, কাপড়ের সৌন্দর্য ফুটিয়ে তুলতে হবে।
অবশ্যই অবশ্যই।
এই যে এটা হলো মান্নাত, সামনে পিছনে ওড়নায় হাতায় কোনো কাজের কোনো কমতি নেই, এটার নামই হলো মান্নাত।
মান্নাত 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 আরি সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতে।
জি করা, হ্যাঁ।
জি ভাই দারুণ কালেকশন। আপনি এই সপ্তাহে যা দেখাচ্ছেন একদম ফাটাফাটি কালেকশন।
এটা রেটও কমায় রাখতেছি মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, এই থ্রি পিসটা চোদ্দশো পনেরোশো টাকা বেচা অনাহাসের কোনো কমতি নাই।
হুম জি
এই যে এটার সালোয়ারটা যারা ধরবেন তাদের মনটা জয় হয়ে যাবে, একদম বয়েল সালোয়ার।
অবশ্যই।
আর এই যে এটার ওড়নাটার মধ্যে সহ সিকোয়েন্সের কাজ করা, এটা পুরো কোনো জায়গায় আসা যাওয়ার জন্য বা বিয়ার অনুষ্ঠান খাওয়ার জন্য এই থ্রি পিসটা একদম পারফেক্ট একটা থ্রি পিস।
পারফেক্ট একটা থ্রি পিস, আসলেই পারফেক্ট। দেখতেই পাচ্ছেন অসম্ভব একটা সুন্দর কালেকশন।
এই যে এই দামের নয়শো টাকা মাত্র, নয়শো টাকা হোলসেল পাইকারি রেট।
প্রাইস দিচ্ছেন কত? মাত্র নয়শো টাকা। জি
আর এই যে এই দামের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হলো সিকুয়েন্সের সাথে মাল্টি সুতার কাজ করা, অস্থির একটা কালেকশন।
হ্যাঁ, অস্থির লেভেলে একদম ফুল বডিতে কিন্তু আসলে মাল্টি সুতার কাজ করা, দেখতেই পাচ্ছেন।
এই দেখেন
আমি যদি বলি পিটানো কাজ করা, ওয়াও ওয়াও। জি ভাই, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা পাইকারি। জি হ্যাঁ, আবার এটার ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ করা, যে জামার মধ্যেই খালি কাজ করে যে সেটা দিছে এরকম না ভাই আপা, এই যে ওড়নাটার মধ্যে সহ কাজ, এই যে
আচ্ছা জি, ওড়নাটাও কিন্তু ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা, একদম পিটানো। আর ওড়নাটা কিন্তু বেশ বড়।
একদম পাঁচ হাত, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা প্রাইস।
জি ভাই, প্রাইস দিচ্ছেন কত? মাত্র নয়শো টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
আর এই যে এটা হলো শেষ ধামাকা, যারা আমার ভিডিওটা আজকে একদম ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখছেন, আর আমার কথা হলো শেয়ার বা কমেন্ট করে দিবেন।
হ্যাঁ
শেয়ার করে দিলে কি হয়, আরেকটা নতুন উদ্যোক্তা যেন আপনার উসিলায় যেন তৈরি হইতে পারে, এই সুযোগ সুবিধা করে দিবেন, সবাইকে শেয়ার করে দিবেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো জর্জেট, এই দেখেন জর্জেটের মধ্যে, হ্যাঁ এই যে এটা একদম অফার পাইছে তিন হাজার বত্রিশশো টাকার থ্রি পিস।
জর্জেটের মধ্যে। ওয়াও ভাই, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার, ভাই দারুণ।
এই দেখেন জি, হাতায় সহ কাজ, এটা হলো সালোয়ারে উন্নায় সবকিছু কাজ করে কিন্তু, এই যে এটা পার্টি যে যে দেখেন সালোয়ারে সহ কাজ করে এটা।
পার্টি ড্রেস। হ্যাঁ
যারা ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা তাদের জন্য।
হুম, আর যারা দেখেনি তাদের জন্য
তাদের জন্য তো একটু হলেও কম রাখবো, কিন্তু যারা দেখছেন তাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
ভেরি নাইস। জি
আমার কথা হলো আপনারা ব্যবসা শুরু করেন, আল্লাহ পাক যদি দান করে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকার পুঁজির মধ্যে কিন্তু লাখ টাকা দান করতে পারে।
অবশ্যই অবশ্যই। ওড়নাটা কি আমরা দেখবো?
জি আপা হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা হলো আরো গর্জিয়াস একটা ওড়না।
ওয়াও, ওড়নাটা তো ভাই ক্রাশ খাওয়ার মতো, আসলেই তো অনেক সুন্দর এই ওড়নাটা। আসলে জামা থেকে কিন্তু ওড়নাটা আরো বেশি সুন্দর, আর আমরা ওড়নাটাই কিন্তু বেশি দেখি যে জামা থেকে কি ওড়নাটা বেশি সুন্দর হয় কিনা।
জি হ্যাঁ জি।
তো ভাই আমি এই কথাই বলবো, আসলে দোকানে আসবেন, দোকানে এসে আপনারা অনেকগুলো থ্রি পিস দেখে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য একটাই মেসেজ, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।